Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। রাত পোহালেই তোমাদের ফুড এসআই বা ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা। তো সেই জায়গায় প্রত্যেকে জানো যে দুটো দিনে পরীক্ষা হবে, একটা হচ্ছে শনিবার এবং একটা হচ্ছে রবিবার। তো ষোলো এবং সতেরো তারিখ দু হাজার চব্বিশ যে পরীক্ষাটা তোমরা প্রত্যেকে দিতে চলেছো, অনেকে জীবনে প্রথমবার এই পরীক্ষা দিচ্ছ, অনেকে কম্পিটিটিভ এক্সামে প্রথমবার পরীক্ষা দিচ্ছ। তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন একটা পরীক্ষা তোমরা দিতে যাচ্ছ। জানো এর আগে প্রায় বিগত কয়েক বছর আগে এই পরীক্ষা হয়েছিল, মাঝখানে এই পরীক্ষা আর হয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোন ভুলগুলো তুমি করবে না, কখন পরীক্ষার হলে পৌঁছাবে এবং এই পরীক্ষাটা দিতে যাওয়ার জন্য তোমার মাথায় কোন কোন ডেটাগুলো রেখে পরীক্ষাটা দেওয়া উচিত, সেই সম্পূর্ণ ডিটেলস কিন্তু আজকের ভিডিওতে থাকছে। সুতরাং আজকের ভিডিওটা না দেখে যারা ফুড এসআই পরীক্ষা দেবে তারা কেউ এক্সাম সেন্টারে যেও না, এটা আমার রিকোয়েস্ট। Because আজকের ভিডিওটাতে যারা ক্লিক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ডেটাগুলো একদম ডিটেলসে ক্লিয়ার কাট পেয়ে যাবে। কি কি ডেটা তোমরা এই ভিডিও থেকে পাবে? ফুড এসআই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা কখন পরীক্ষার হলে পৌঁছাবে, সাথে কি কি নিয়ে যেতে পারবে, মোবাইল কি নিয়ে যাওয়া যাবে কিনা, অনেকে দূর দূরান্ত থেকে পরীক্ষা দিতে যাবে, সেক্ষেত্রে মোবাইল যদি তুমি না নিয়ে যাও সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, তো সেই জায়গায় কিভাবে তুমি এগুলোকে হ্যান্ডেল করবে, ওকে। এবং তোমরা জানো যে ও এম আর এ পরীক্ষা দিতে হবে, সুতরাং ফার্স্ট টাইম যারা ও এম আর এ পরীক্ষা দিচ্ছ তো ওএমআরটাকে নির্ভুলভাবে ফিল আপ করার নিয়ম কি? ফার্স্ট টাইম বলে কথা নয়, অনেকে ও এম আর বারবার পরীক্ষা দিচ্ছে, তারপরেও ছোটখাটো ভুলের কারণে বিভিন্ন ধরনের মিস্টেক হয়ে যায়। তো এই সমস্ত ডেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং শেষে কিছু টিপস দেবো, যে টিপসের মাধ্যমে তুমি কিন্তু খুব ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে এবং যদি তোমার প্রশ্নের উত্তর নাও জানা থাকে তাও তুমি ছেড়ে আসবে না, এরকম একটা কথা আমরা এই ভিডিওতে আলোচনা করব। আচ্ছা, ফার্স্ট অফ অল তোমাদের কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস, যেটা তোমাদের অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের পিছনেই লেখা আছে, সেটা কিন্তু খুব ভালো করে লক্ষ্য করবে। বোর্ডের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে তাদের অ্যাডমিট কার্ডটা তাদের অ্যাডমিট কার্ডটা ভালো করে চেক করার নির্দেশ দেওয়া হচ্ছে। অর্থাৎ বলা হচ্ছে যে তোমাদের অ্যাডমিটটা তোমাদের কোথাও নামের ভুল আছে কিনা, কোথাও কোনো ডেট কোনো জায়গায় ভুল আছে কিনা সেটা দেখবে। যদি কোনো ভুল থাকে সেটা কিন্তু তোমাকে অবশ্যই মানে বোর্ডকে জানাতে হবে। দ্বিতীয়, নির্দিষ্ট ডেট, সেশন এবং ভেন্যু, এই যে তিনটে জিনিস রয়েছে, নির্দিষ্ট ডেট, সেশন এবং ভেন্যু, এই পার্টিকুলার জায়গাটাতে তোমাকে পৌঁছাতে হবে। অর্থাৎ তোমার যদি শনিবার পরীক্ষা থাকে তোমাকে শনিবারেই কিন্তু <clears throat> যেতে হবে, রাইট? আচ্ছা, তারপর কি নির্দিষ্ট সেশনে যেতে হবে। নির্দিষ্ট সেশনে তোমার যে স্লটটায় পরীক্ষা হবে, তোমরা জানো তিনটে করে পরীক্ষা হবে, দুই দিনে টোটাল ছটা পরীক্ষা হবে। তো নির্দিষ্ট সেশনে তোমাকে যেতে হবে এবং যে ভেন্যুতে তোমার পড়বে সেই ভেন্যুতে তোমাকে পরীক্ষাটা দিতে হবে, রাইট? তো আর একটা জিনিস মাথায় রাখবে যে এখানে নির্দিষ্ট সেশন এবং ভেন্যুতে তুমি গেলে, এবার আরেকটা জিনিস, নিজের প্রত্যেকটা সিটে তুমি যদি নির্দিষ্ট সঠিক জায়গাতে তুমি পৌঁছাতে পারো, সেখানে তুমি দেখবে যে তোমার একটা পার্টিকুলার রোল নাম্বার একটা বেঞ্চে লেখা রয়েছে, পার্টিকুলার রোল নাম্বার একটা বেঞ্চে তোমার লেখা রয়েছে, তোমাকে কিন্তু ঠিক সেই জায়গাতে বসতে হবে। ফর্ম ফিল আপ করার সময় আমার বন্ধুর সাথে ফর্ম ফিল আপ করেছিলাম, বন্ধু ঠিক আমার, আমি বসেছি এই কোনায় আর সে বসেছে ওই কোনায়, আমি তার পিছনে গিয়ে বসে পরীক্ষাটা দেবো, এরকম করলে কিন্তু হবে না। ক্লিয়ার? তোমার রোল এবং নম্বর যেখানে লেখা থাকবে সেই বেঞ্চে ঠিক সেই জায়গাটায় তোমাকে বসতে হবে, এটাই কিন্তু গাইডলাইন। এবং কি some same identical stamp size photo, ফটোর ক্ষেত্রে তোমাদেরকে বলবো যে ডকুমেন্টস গুলো নিয়ে যাবে, ফার্স্টে কি নিয়ে যাচ্ছ, তোমাদের অ্যাডমিট কার্ডের জেরক্স, সাদা কালো হোক বা কালার হোক যে কোনো একটা নিয়ে গেলেই হবে, সেটা দু কপি তোমার কাছে রাখবে। দু কপি কিন্তু বোর্ডের নিয়ম না, এক কপি তোমার দেখবে, কিন্তু যদি কোনো কারণে ছিঁড়ে যায় বা কিছু যায় তুমি তখন কি দৌড়দৌড়ি করবে? করবে না, সেই জন্য দু কপি পাশে রেখে দেবে। আচ্ছা, দ্বিতীয় কি, ছবি যেটা নিয়ে যেতে হবে same identical stamp size photo. এই কথাটার অর্থ কি প্রত্যেকে ভালো করে বুঝে নাও। তোমরা যখন ফর্ম ফিল আপ করেছিলে, ফর্ম ফিল আপে তোমার একটা নির্দিষ্ট তোমার মুখের ছবি তুমি দিয়েছিলে, তোমার কাছে যে ছবিটা থাকবে সেই দুটো থোবড়ায় যেন মিল থাকে, এটা কিন্তু চেঞ্জেস হলে হবে না। ক্লিয়ার? আচ্ছা, তাহলে কি এবার দেখো অনেকের কাছে প্রশ্ন হচ্ছে যে সাধারণত আমাদের মানে পাসপোর্ট সাইজ ফটো সব জায়গায় চলে, তাই আমরা প্রিন্ট আউট করার সময় পাসপোর্ট সাইজ করি। এখন স্ট্যাম্প তো সেই চিঠি লেখার যুগ নেই, হোয়াটসঅ্যাপের যুগ, তো সেই জায়গায় স্ট্যাম্প সাইজ ফটো আমরা ইউজ করি না। তো অনেকের প্রশ্ন হবে যে পাসপোর্ট সাইজ ফটো নিয়ে গেলে কি হবে? না, হবে না। কারণ কি, এখানে বলা হয়েছে যে স্ট্যাম্প সাইজ ফটো তোমার লাগবে, সুতরাং তোমরা অবশ্যই সেম আইডেন্টিক্যাল মুখের সঙ্গে মিল থাকবে ফর্ম ফিল আপের ছবির সঙ্গে, সেই ছবি স্ট্যাম্প সাইজের দু কপি তোমাকে নিয়ে যেতে হবে এবং সাদা কালো হলে হবে না, কালার। ঠিক আছে, আশা করি এই ব্যাপারটা ফুললি ক্লিয়ার। এখানে আর কোনো ধরনের প্রশ্ন কমেন্ট সেকশনে করবে না, এটাই কিন্তু ফাইনাল। আচ্ছা, ডকুমেন্ট, ডকুমেন্ট তোমরা কি কি রাখবে? মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট, মাধ্যমিক অথবা তার ইকুইভ্যালেন্টের সার্টিফিকেট নিয়ে যেতে হবে, বেয়ারিং ফটো অর্থাৎ সচিত্র তোমার কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হবে। সচিত্র ডকুমেন্টের মধ্যে কি হতে পারে? মাধ্যমিক তার বা ইকুইভ্যালেন্টের কোনো মাধ্যমিকের তুমি সার্টিফিকেটটা নিয়ে যেতে পারো, অ্যাডমিটটা নিয়ে যেতে পারো, অথবা পাসপোর্ট নিয়ে যেতে হবে, অথবা ভোটার আইডি কার্ড, অথবা ড্রাইভিং লাইসেন্স। এই যেগুলো লিখে দিয়েছি বা অ্যাডমিটের পিছনে ফলো করলে বুঝতে পারবে, এইগুলোর মধ্যে যে কোনো একটা নিয়ে গেলে হবে। এর কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে, not xerox. ঠিক আছে, পাসপোর্ট নিয়ে যাওয়ার দরকার নেই, ভোটার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে, এগুলো তুমি তৈরি করতে পারবে, মানে যেন হারিয়ে গেলে ক্ষতি না হয় তোমার, ঠিক আছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা খুব সযত্নে রেখে দেবে। অনেক পরীক্ষার্থীর ভিড় হবে, তেরো লক্ষ পরীক্ষার্থী, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিন্তু মানে নিজেদের যে ব্যাগ, নিজেদের যে সমস্ত জিনিসপত্র সুন্দরভাবে রেখে দেবে। আচ্ছা, আর একটা জিনিস বলি যে কি নিয়ে যাবে লেখার জন্য, black ball point pen. Black ball point পেনটা কি, ঠিক আছে, ওখান থেকে আমার পেনটা দে তো।
ব্ল্যাক বল পয়েন্ট পেন, অনেকে আমাকে প্রশ্ন করছিল যে ব্ল্যাক বল পয়েন্ট পেনটা কি, তো সেই জায়গায় এই যে এই ধরনের যে পেন পেনগুলো হয়, ঠিক আছে, অগ্নির হোক বা সেলোর হোক বা যে ধরনের পেনগুলো ব্ল্যাক, ঠিক আছে, এবং এর মাথায় একটা বল আছে, সেই ব্ল্যাক বল পয়েন্ট পেন কিন্তু তোমাকে ফলো করতে হবে, নিয়ে যেতে হবে। নট সেটা জেল পেন হলে হবে না, ঠিক আছে, মাথায় রাখবে। এটাই হচ্ছে ব্ল্যাক বল পয়েন্ট পেন। আচ্ছা, তো এইটা কিন্তু মাথায় রাখতে হবে, ব্ল্যাক বল পয়েন্ট পেন তোমাকে কটা নিয়ে যেতে হবে, দুটো, ঠিক আছে। কেন? একটা পেনে তোমার পেনটা হাতের থেকে পড়ে গিয়ে নিপটা নষ্ট হয়ে যেতে পারে, তো সেই পেনটা তোমার আর একটা পেন সেখানে তোমার পরীক্ষাটা উতরে দেবে, ক্লিয়ার? তো দুটো নিয়ে যাবে সব সময়। আচ্ছা, ভেন্যুতে প্রত্যেকে এক ঘন্টা আগে পৌঁছাবে। ভেন্যু মানে কি, যে যে স্কুলটা তোমার পরীক্ষা পড়বে সেটা হচ্ছে তোমার ভেন্যু, সেই জায়গাতে তুমি পৌঁছাবে এক ঘন্টা আগে, বাড়ির থেকে সেই রকম ভাবে সময় নিয়ে হাতে করে বেরাবে। আর একটা জিনিস কি হয়, আমি এখানে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স বলি, আমরা ঘড়ি দেখি, ঠিক আছে, যে আমাকে নটায় বেরোবো একদম ঠিকঠাক, ঠিক আছে, এবার ভাত খেতে বা সাজা গোজা করতে, এটা খুঁজতে সেটা খুঁজতে, আর ঠিক কি হয়, পরীক্ষার ঠিক দশ মিনিট আগে তুমি সব রেডি করে আগের দিন থেকে, অ্যাডমিটটা পাবে না, এই অ্যাডমিটটা খুঁজতে আধ ঘন্টা দেরি হয়ে যাবে। তো এইগুলো কেউ করবে না, দরকার হয় আজকে রাত্রেই তোমরা সবকিছু একেবারে হাত দরজার পাশে গিয়ে রেখে দাও, ঠিক আছে, তারপর তোমরা সকালবেলা সেইগুলো নিয়ে বেরাবে। এই মাথাটা প্রত্যেকে রাখবে। আচ্ছা, ভেনু এক ঘন্টা আগে পৌঁছাবে এবং হলে তোমরা তিরিশ মিনিট আগে ঢুকবে, এবং পরীক্ষার অ্যাডমিটে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে দশ মিনিট আগে হলে ঢোকা বন্ধ করে দেবে। অর্থাৎ তোমার যদি দশটায় দশটায় যদি তোমার মানে রিপোর্টিং টাইম থাকে এক্সামিনেশন হলে দশটা এএম যদি থাকে, সেখানে নটা পঞ্চাশে নটা পঞ্চাশে কিন্তু তোমার ক্লোজ হয়ে যাবে গেট। সেখানে তুমি সেখানে গেলে বললে হবে না দশটা থেকে পরীক্ষা স্যার একটু ছেড়ে দিন না প্লিজ, আমার বাড়ি অনেক দূর, এরকম বললে হবে না। সুতরাং টাইমকে মেনটেন করতে শিখতে হবে। তো এই সময় তোমরা কিন্তু পৌঁছাবে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। এবার যে জিনিসটা বলি, মোবাইল, ওয়াচ আর অর্নামেন্টস, এই তিনটে জিনিস একদম বিগ নো, ওকে, তোমরা নিয়েই যেতে পারবে না। এই যে মোবাইল, বিভিন্ন ধরনের ওয়াচ, হ্যাঁ, তোমরা অনেকে এই ধরনের ওয়াচ যদি পরে যেতে চাও, ঠিক আছে, তাও কিন্তু অ্যালাউ না, ঠিক আছে। আচ্ছা, এই ওয়াচ নেবে না, স্মার্ট ওয়াচ যেগুলো থাকে স্মার্ট ওয়াচ চলবে না, কোনো ধরনের পরীক্ষার্থী চলবে না। যেভাবে পৃথিবীতে এসেছিলে কিন্তু শুধু একটা ড্রেস পরে তুমি চলে যেতে হবে, ওকে। আচ্ছা, অর্নামেন্টস, মেয়েরা অনেক সময় কানের তোড়া, হাতের বালা অনেক কিছু নিয়ে যায়, ঠিক আছে, তো এইগুলো যেন না থাকে, সোনার কোনো জিনিসপত্রগুলো পরে যাবে না, হয়তো তোমার ভিতরে ঢুকতে না দিলে সেটা খুলে তোমার রেখে যেতে হতে পারে, পরীক্ষার থেকে এসে তুমি হয়তো পেলে না, তুমি কাউকে কিন্তু দোষারোপ করতে পারবে না। সুতরাং চেষ্টা করবে যাতে একদম অ্যাজ সিম্পল যাওয়া যায়, ক্লিয়ার? আচ্ছা, এইগুলো এই বিষয়গুলো হলো। যদি কোনো কারোর মোবাইল নিয়ে যেতেই হয়, সেক্ষেত্রে একটা মানে ট্রিক্স কি, তুমি ট্রিক্স না মানে এটার একটা মানে পন্থা রয়েছে কি, তুমি বাড়ির থেকে কাউকে একটা নিয়ে যাবে।
বাড়ির থেকে যখন কাউকে নিয়ে যাবে সে পরীক্ষার হলের বাইরে বসে থাকলো, তুমি সেখানে তার কাছে ব্যাগের মধ্যে সব কিছু দিয়ে তুমি সে ওখানে বসে বসে মানে টাইম দেখবে আর তুমি গিয়ে পরীক্ষাটা দেবে শান্তি মনে, ঠিক আছে? তোমার দিকে ব্যাগেরও চাপ থাকবে না, ক্লিয়ার? আচ্ছা, পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার মিডিলে তুমি কিন্তু কোথাও বেরোতে পারবে না, ঠিক আছে? জল কম করে করে খাবে, হিসি পেলেও কিন্তু কোথাও যেতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে আর একটা জিনিস যেটা হচ্ছে পরীক্ষার পরে প্রশ্নপত্র নিয়ে কিন্তু বেরোতে পারবে না, প্রশ্নপত্র ওখানে দিয়ে আসতে হবে, ওকে? আচ্ছা, এবার হচ্ছে ও এম আর। এই ওএমআরটা কিভাবে ফিল আপ করবে? ওএমআরটা ফিল আপ করার ক্ষেত্রে প্রত্যেকে মাথা ঠান্ডা করে একটু একটা কথা শুনে নাও। ওএমআরটা ফিল আপ করার ক্ষেত্রে একটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে এই ওএমআর এ তোমার রোল এবং নাম্বার, রোল এবং নাম্বারটা লিখতে হবে। এরকম ঘর থাকবে, তার নিচে এইভাবে মানে দাগ কাটা থাকবে এক দুই তিন। আমি একটা ছোট করে বোঝাচ্ছি, হ্যাঁ। তো সাপোজ এখানে আছে আমার দুই আছে, তো আমি দুই নম্বর ঘরটাকে ফিল আপ করব। এই দুই নম্বর ঘরটাকে আমি কিভাবে ফিল আপ করব? বাইরের থেকে গোল করতে করতে, এখানে দেখাচ্ছি, যদি এই তিনটে ঘর আছে ফিল আপ করার ধরনটা আমি বলে দিই। অনেকে ফিল আপ করো এই ভিতর থেকে এইভাবে এইভাবে ঘোরাও, এইভাবে ঘোরাবে না, কারণ এইভাবে ঘোরাতে গিয়ে বাইরে চলে যেতে পারে, ঠিক আছে? এইভাবে ঘোরাবে না। অনেকে কি করো, এইভাবে এইভাবে করো, আবার এইভাবে এইভাবে করো, এইভাবে করবে না। কি করবে, এখান থেকে পেনটাকে ধরবে, বাইরের থেকে আগে ফিল আপ করবে, ঠিক আছে? ফিল আপ করে এইভাবেও তোমরা করতে পারো, এইভাবে এইভাবে বাইরের থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের দিকে আনবে, তাহলে তোমার এই এই ওএমআরটা বাইরে গিয়ে এটা ক্যান্সেল হওয়ার চান্সটা কম থাকবে, রাইট? আশা করি বুঝতে পেরেছো। রোল নম্বরটা যখন লিখবে তখন কারোর কথা চিন্তা করবে না, একদম ফুললি রোল নম্বরটা দেখবে, নিঃশ্বাস নেবে একটা, রোল নম্বরটা ঠিক কুল ব্রেনে আগে লিখে নেবে রোল নম্বরটা। আচ্ছা, নাম লেখার ক্ষেত্রে first name, middle name, last name, এইটা অনেক সময় চেঞ্জেস থাকে প্লেসের, আগে মানে মিডল নেম, তারপর ফার্স্ট নেম, তারপর সার নেম, এরকম হতে পারে। সেটা ইনভিজিলেটর যিনি থাকবেন, দায়িত্ব পদে যিনি থাকবেন তার কাছে জিজ্ঞেস করে নেবে, ঠিক আছে? আচ্ছা, ওএমআরটা এইভাবে তোমরা ফিল আপ করে পরীক্ষাটা দেবে আশা করছি। এই সমস্ত নিয়ম কানুনগুলো মেনে তোমরা পরীক্ষার হলে যাও, আশা করছি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। এবং লাস্টে যে কথাটা বলবো বলে ভেবেছিলাম, তুমি মাথায় রাখবে যে যে পরীক্ষার প্রশ্নগুলো তুমি মান মানে পেরে যাচ্ছ সেইগুলো তো ঠিক আছে, যদি কোনো প্রশ্ন উত্তর না পারো অথচ তোমার মনে হচ্ছে অ্যাটেন্ড করে আসা দরকার, ঠিক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে যেটা করতে হবে, নেগেটিভ মার্কিং এর কথা মাথায় রেখে সেই জায়গাটায় তুমি মাথায় রাখবে যে তুমি দেখবে ম্যাক্সিমাম মানে উত্তরের অপশনগুলো কি হচ্ছে, রাইট? তুমি এখানে দেখো দশটা অপশন উত্তর লিখলে তোমার এখানে মানে বি হলো একটা, তারপরে এখানে একটা সি হলো, তারপরে বি হলো, এটা বি হলো, তো ম্যাক্সিমাম দেখবে কোন অপশনটা বেশি হচ্ছে, সেই অপশনটা তুমি ট্রিকটা ফলো করে, এটা একেবারে একদম লাস্ট স্টেজ, তুমি পাচ্ছই না কোনোভাবে, তখন গিয়ে তুমি কিন্তু এই ট্রিকটা অ্যাপ্লাই করতে পারো। Wish you all the best. প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও। আর এই ভিডিওটা তোমার যদি ফুড এসআই এর কোনো বন্ধু বান্ধবী থেকে থাকে যারা পরীক্ষা দিতে যাবে কালকে, তাদেরকে একটু শেয়ার করে দিও। আর তুমি দেখছিলে the Bengal exam YouTube channel, আমি নাজমুল ইসলাম রয়েছি তোমার সঙ্গে। ওকে, এবং গুরুত্বপূর্ণ কথা, প্রাইমারি টেট পুলিশের এই তো রিসেন্টলি এক্ষুনি এই ভিডিওটা করার আগে দেখলাম যে ডাব্লিউবিপি এসআই এর মানে ফর্ম ভ্যাকেন্সি আরো বাড়িয়ে বাড়ানো হয়েছে, এগারোশো একত্রিশটা করা হয়েছে চারশো চৌষট্টিটা থেকে, ঠিক আছে। তো প্রচুর পরিমাণে নিয়োগ হচ্ছে। এই সেই নিয়োগগুলোর জন্য ডাব্লিউবিপি থেকে শুরু করে তোমার ক্লার্কশিপ এবং পঞ্চায়েত এবং তার সঙ্গে প্রাইমারি টেট সারা বছরের মানে যে ব্যাচ লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসের মাধ্যমে আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে সমস্ত ভালো ভালো টিচার দিয়ে আমরা করাচ্ছি। আমাদের টিচারদের ক্লাস ইউটিউবেও আছে, একটু দেখতে পারো, যদি ভালো লাগে আমাদের কাছে জয়েন হতে পারো, বেস্ট একটা প্রস্তুতি হবে, এটা কথা দিলাম। ক্লিয়ার? আগে কালকে গিয়ে পরীক্ষাটা ভালোভাবে দিয়ে আসো। এই নাম্বারে তোমরা প্রত্যেকে একটা হোয়াটসঅ্যাপ করে রাখো কোন মানে পরীক্ষার জন্য ভর্তি হবে, আগে ডিসিশন নাও, দেন তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো এবং ব্যাচে ভর্তি হয়ে যাও, একটা বেস্ট প্রিপারেশন হবে। ওকে, প্রত্যেকে wish you all the best, ভালো করে পরীক্ষা দাও, সফল হও, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।